মীরা নিজের সব দোষ স্বীকার করে নেওয়ার পর আর্য তার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় কোনো একটা কাজ আছে বলে, আর তখনই সেখানে কিংকর এসে উপস্থিত হয়। কিংকর বলতে থাকে, কোথায় থেকে যে কি হয়ে গেল না, জাস্ট ভাবাই যাচ্ছে না, খুব আনএক্সপেক্টেড। কিঙ্করের মুখ থেকে এই কথাটা শুনে আর্য বলে, কি বললে, আনএক্সপেক্টেড? এই কথাটা আমি তোমার থেকে এক্সপেক্ট করছি না কিঙ্কর। পৃথিবীতে এমন কোনো কাজ হয় না, এমন কোনো ঘটনা ঘটে না যেটা কিঙ্কর জানে না। কিঙ্কর তখন বলে, এমন হয় আর্য, দুর্ঘটনা তো ঘটেই। তখন আর্য বলে, কিঙ্কর, এটা দুর্ঘটনা নয়, এটা ঘটনা। আর্য আরও বলতে থাকে, কিঙ্করের ইন্টেলিজেন্সি অনেক দেশের অনেক মানুষের থেকে অনেক বেশি, এটা আমি বিশ্বাস করি আর ভবিষ্যতেও এটাই মানব। কিঙ্কর তখন বলে, দেখো এএসআর। আর্য তখন তাকে থামিয়ে দিয়ে বলে, এমন খারাপ সময় আসেনি সিংহ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের যে কিছু একটা ঘটবে আর কিঙ্কর জানতে পারবে না। কিঙ্কর তখন বলে, মানুষ মাত্রেই তো ভুল হয়। আর্য তখন বলে, মানুষ আর কিঙ্করের মধ্যে বিস্তর ফারাক আছে, আর সেটা আমি বুঝি। কিঙ্কর তখন কি একটা বলতে যাচ্ছিল, আর্য তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি কি বলছো তা নিয়ে আমি এখন ভাবছি না, তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট কাজ আছে আমার, সরো। তারপর যেতে যেতে পিছন ফিরে কিঙ্করের দিকে তাকিয়ে বলে, কিঙ্কর। তার মানে বন্ধুরা, আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আর্য কিন্তু বুঝতে পেরে গেছে যে কিঙ্করই এটার ব্যাপারটার সাথে জড়িত আছে। তো কিঙ্করের শাস্তি কী দেয় আর্য, সেটা আমরা পরবর্তী পর্বগুলোতে দেখতে পাবো। তো পরবর্তী পর্বের গল্পগুলো সবার আগে জানতে আমার চ্যানেলের সাথে থাকুন, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।